নূহ আলাইহিস সালাম ডাকে, বুড়ি চারদিকে তাকিয়ে দেখ, তোমার আশপড়শি মহল্লাবাসী গুলো কোথায়? বুড়ি ঘুরে ঘুরে দেখছে, চারদিকের মানুষগুলো নাই, ঘর বাড়ি নাই, সব ধ্বংস হয়ে গেল, শুধু বুড়ির ঘরটাই যেন আছে, আর কিছুই নাই। বুড়ি বেঁচে আছে, সব ধ্বংস হয়ে গেল। প্রশ্ন করে, ওহো আমার আল্লাহ, সমস্তটা পৃথিবী ধ্বংস করে দিলা, তুমি কেমন আল্লাহ গো, শুধু আমাকে কিভাবে বাঁচায় রাখলা? নবীর উম্মত হইলে যদি 40 দিন পানির নিচে সমস্ত পৃথিবী ধ্বংস করে বুড়ি একজন মহিলাকে আল্লাহ বাঁচায় রাখতে পারে, যেই নবী না হইলে নূহ নবী হতো না, সেই নবীর উম্মত যারা হয়েছে, বলুন আমাদের দাম পাওয়ার ইজ্জত সম্মান আরো বেশি হবে কিনা? এরে বাবারে ভাইরা, এই ইজ্জত, এই সম্মান, এই পরিবেশ পৃথিবীতে কায়েম করার জন্য নূহ নবী 950 বছর চেষ্টা করেছে, পারে নাই। আমার নবী মাত্র 63 বছর জিন্দিগির কষ্ট, আমার নবীর কষ্টের এই প্রতিদান আজকের এই মাঠ, এই আয়োজন, এই পরিবেশ, এই পরিবেশের জন্য আমার নবী 63 বছর জিন্দিগির কষ্ট। কোন কোন দিন আবু জাহাল, আবু লাহাবের হাতে আমার নবী মার খেয়েছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষের রে, আমার নবী এই পরিবেশে মানুষকে আসার জন্য অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে, মানুষ হিংসা বিদ্বেষ দলাদলি মারামারি ছেড়ে দিয়ে মানুষ মিলেমিশে থাকবে, মানুষ জাহান্নামের পথ থেকে বাইচা জান্নাতের পথে চলবে। এই পথে মানুষকে আসার জন্য আমার নবী 63 বছর জিন্দেগির কষ্ট। মা খাদিজা বলেন, রে পৃথিবীর মানুষ, আমার নবী সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাইত, মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যায় ডাকত, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এইভাবে সারাদিন মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যাইত, রাস্তাঘাটে মানুষ পাইলে পিঠের উপর হাত বোলাইত, মানুষের মাথায় হাত বোলাইয়া মানুষকে শান্তির পথে আসার পরামর্শ দিত। মা খাদিজা বলেন, পৃথিবীর মানুষের রে, এইভাবে আমার নবী এতিম নবীরে সারাটা দিন মানুষের ঘরের দুয়ারে দুয়ারে ঘুরত। আজকে কারা গো কেউ আপনাদের ঘরের দুয়ারে দুয়ারে যাইতে হলো না। আমার নবীর 1400 বছর আগের কষ্টের কথা মনে করে, নবীর মহব্বত ভালোবাসা অন্তরে করে কেউ আপনারা সেই নবীর পছন্দের, নবীর কষ্টের পরিবেশে আইসা বসে আমার নবীর কষ্টের প্রতিদান যেন আদায় করে দিয়েছে।
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। 1400 বছর আগে মক্কার জমিনে আমার নবী ঘরের দ্বারে দ্বারে গিয়েছে এইভাবে মানুষকে আনার জন্য। আজকে 1400 বছর পর সেই নবীর মায়া মহব্বত লইয়া যারা মাহফিলে বসে আছেন, আপনাদের দাম, ইজ্জত, সম্মান ফেরেশতার চাইতে অনেক বেশি। কিভাবে? কোরআন শরীফ বলবে, আমি না, কোরআন শরীফ বলবে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ পৃথিবীর মানুষ, আমার এতিম নবী গো উম্মতের মায়ায় ঘরের দ্বারে দ্বারে ঘুরতেন, সারাদিন ঘুরে সন্ধ্যার দিকে বাড়িতে ফিরতেন। কোন কোন দিন সন্ধ্যার পরে আসতেন, কোন কোন দিন রাত্র গভীর হয়ে যেত। যেদিন রাত্র গভীর হতো, আমি খাদিজা এতিম নবীর মায়ায় দরজাটা খুলে অপেক্ষায় থাকতাম। গভীর রাত্রে দেখি রে আকাশের পূর্ণিমার চাঁদটা যেন আমার ঘরের দিকে আসতেছে। কাছাকাছি আসার পর তাকাইয়া দেখি আমার এতিম নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। চোখের পানিগুলো মুছে দিলাম, প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন গো এইভাবে কাঁদতেছেন? কি ব্যথা, কি দুঃখ বলুন। আমার নবী কান্দে, খাদিজা রে, আমি মানুষকে ভালো পথে ডাকি, জান্নাতে যাওয়ার পরামর্শ দেই, জাহান্নাম থেকে বাঁচার জন্য বলি। আরে খাদিজা, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমার বন্ধুরা, আমার আশপড়শিরা, আমার দেশি ভাইয়েরা আমারে কষ্ট দেয় রে, আমারে পাগল কয় রে খাদিজা। কেউ কেউ পাথরের কণা দিয়ে ঢিল মারে, পিছন থেকে কেউ কেউ আমার এতিম এতিম বলে ডাকে। খাদিজা রে, পাথরের কণার ঢিল কষ্ট পায় না, পাগল কয় কষ্ট পায় না। রে খাদিজা, ঠাট্টা মস্কারি করে কষ্ট পায় না, যখন আমার এতিম এতিম বলে ডাকে খাদিজা রে, তখন আর কলিজা বানাইতে পারি না। রে খাদিজা, জীবনে একটা দিন বাবা কইয়া ডাকলাম না রে, জীবনে একটা দিন বাবার কোলে উঠলাম না রে খাদিজা। মক্কার ছেলেরা বাবার কোলে উঠলো, আমি একটা দিন বাবার কোলে উঠলাম না। খাদিজা রে, মক্কার ছেলেরা আমার সঙ্গী ভাইরা নতুন জামা কাপড় পরে বাবার আঙ্গুলে ধরে ধরে হাঁটতো, আমার জীবনে একটা দিন বাবার কিনা নতুন জামা পরলাম না, একটা দিন বাবার আঙ্গুলে ধরে একটা কদম জীবনে হাঁটলাম না। আমার দেশি ভাইরা আমার এতিম কয়, আমার কলিজা মানে না, সেই ব্যথায় কান্দি রে খাদিজা। মা খাদিজা সান্ত্বনা দিতে থাকলে আমার নবী বলেন, খাদিজা রে, তুমি সাক্ষী থাকো রে, যত ব্যথা যত কষ্ট যত দুঃখই মক্কাবাসী আমার দেখ না কেন, আমি এদেশের মানুষকে আমার উম্মতের আমি জান্নাতের পথ দেখাইয়া দিব, আমি ইজ্জত সম্মান দামি আমার উম্মতের বানাইয়া দিব। কত দামি বানাইবেন? আমার আল্লাহ নিজে নবীর আশা আকাঙ্ক্ষা পুরা করতে গিয়ে কোরআন শরীফে ঘোষণা দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। একবার বলেন আল্লাহু আকবার। কোন নবীর উম্মতের জন্য আসমানি কোন কিতাবে এই ঘোষণা আসে নাই, যে ঘোষণা আল্লাহ কোরআন শরীফে দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সকল নবীর উম্মতের মধ্যে আমরা হলাম উত্তম, সকল মানুষের মধ্যে আমরা হলাম শ্রেষ্ঠ। শুধু মানুষের মধ্যে নয়, আমার আল্লাহ কোরআন শরীফে বলেছে মানুষ হলো আশরাফুল মাখলুকাত, অর্থাৎ অসংখ্য অগণিত সৃষ্টির মধ্যে আমরা হলাম শ্রেষ্ঠ। এর মধ্যে ফেরেশতারাও সৃষ্টি, কিন্তু ফেরেশতারা সৃষ্টি হলেও শ্রেষ্ঠ হতে পারল না। সৃষ্টি শ্রেষ্ঠ নয়, আমরা মানুষ ফেরেশতার চাইতেও শ্রেষ্ঠ। জিবরাইল এই নবীর উম্মতের খেদমতের জন্য আসে, যার বাস্তব মালিক ইবনে দিনারের জীবনীর মধ্যে আসছে কিতাবি ঘটনা। একটা যুবক কালিমা পড়ে মুসলমান হলেন, আগে বেদিন ছিলেন, বিবি বাচ্চা সহ মুসলমান। বিবি বলেন এখন খাবার দাবার কোত্থেকে আসবে? কয় চিন্তা করো না, কাজকর্ম করব, হাটে বাজারে যা কাজ পাই তাই করব, তারপরে ব্যবস্থা তো আল্লাহ করবেই। উনি গেলেন, সারাদিন ঘুরলেন, কোনো খাবারের কাজ কামের ব্যবস্থা পাইল না। ওই লোকটা বিকালবেলা মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে কান্দে আর ডাকে, ওগো আমার আল্লাহ, আল্লাহ আমার বাচ্চা বিবি বাড়িতে, আমি তো এতদিন বেদিন ছিলাম, এখন আমি আখেরি নবীর উম্মত হলাম। আল্লাহ আমি আখেরি নবীর উম্মত হলাম, তুমি যাকে দামি বানাইছো আমি সেই নবীর উম্মত হলাম। আমাকে 30 বছর অন্যায় করেছি, 30 বছরের অপরাধ ক্ষমা দাও, আমার এই আমলটুকু তোমার গোলামির খাতার মধ্যে লেখালো। দুই রাকাত নামাজ পারে না তো কিছু, তারপরে এইভাবে নামাজ দুই রাকাত শেষ করে সন্ধ্যার দিকে বাড়িতে গেলেন। বিবি জিগায়, কাজ টাজ করে নাই? হ্যাঁ করছি তো। তাহলে কই খাবার তো নাই, বাজার তো কিছুই আনে নাই। বিবি এমন এক মহাজনের কাজ করছি, যেই মহাজন একদিনের কাজের মাইনা দেয় না, পরের দিন গিয়ে আবার সারাদিন ঘুরলে পাবলিকের কোনো কাজ পাইল না। কিতাবি ঘটনা, মালিক ইবনে দিনারের জীবনী। পরের দিনে বিকালে গিয়ে মসজিদের বারিন্দায় দুই রাকাত নামাজের নিয়ত করে কাঁদলেন। পরের দিন সিরিয়ালের শুক্রবার ছিল, সন্ধ্যায় বাড়িতে গেছে, বিবি কয় আজকে খালি হাতে? কয় দেখো দুই দিনের কাজের মজুরি এত বড় মহাজন দেয় না, কালকে শুক্রবার সপ্তাহের হিসাব আছে, সাপ্তাহিক একটা হিসাব থাকে, কালকে কিছু দিতে পারে। শুক্রবারে আর পাবলিকের কাজ খুঁজে নাই। কিতাব লেখে 10টার দিকে মসজিদে যায় সেজদায় পড়ে কাঁদতেছে, চোখের পানিতে মসজিদের ফ্লোর ভিজতেছে। আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ দেখেন, ও জিবরাইল, এই যুবকের কান্না আমি আর সইতে পারি না। আরে জিবরাইল যা, আমার রহমতের চাদর নিয়ে তার চোখের পানি মুছা দেয়া।
এই যুবক সেজদায় পড়ে কান্দে রে জিবরাইল, আমার আরশ পর্যন্ত কাঁপতে শুরু করেছে, কান্না সহ্য করতে পারি না, তার ঘরে খাবার নাই, বাচ্চাগুলো না খাইয়া গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে। জিবরাইল রে, আমার আখিরি নবীর উম্মত, রে জিবরাইল, আমার আখিরি নবীর উম্মত রে, আমার বড় মায়া লাগবে, জান্নাতের দরজাটা খুইলা দে, জান্নাতের ভিতর থেকে একটা বড় জান্নাতি স্বর্ণের প্লেট লাও, এর মধ্যে 1000 জান্নাতি স্বর্ণ মুদ্রা দাও, জান্নাতি রুমালে প্যাকেট করে। জিবরাইল, তুমি নিজে লেবার হইয়া, আল্লাহু আকবার, তুমি নিজে লেবার হইয়া আখিরি নবীর উম্মতের দুই রাকাত দুই রাকাত দুই দিনের 4 রাকাত নামাজের মজুরি তার বাড়িতে পৌঁছে দিয়া। কেমন নবী পাইছো? নবী ছিল, নবী মানো, এই নবীর উম্মতের জন্য জান্নাত পাগল হয়ে আছে, জান্নাতের ফল ফলাদি অপেক্ষায় আছে। আখিরি নবীর উম্মতেরা কোন সময় আসবে? জান্নাতি হুরিরা এই নবীর উম্মতের খেদমতের জন্য পাগল হইয়াছে। সেই নবীর উম্মত যারা হয়েছে, আমার আল্লাহর দরবারে গো জিবরাইল ফেরেশতার চাইতেও দাম বেশি হয়ে গেছে। আজকে সেই জিনিসগুলো বোঝানোর জন্য বিশ্ববাজারে কত কবি জন্ম হয়েছে, কিন্তু সেই কবি নজরুল সারা জীবন এই নবীর শান ও মান গাইতে থাকতেন। কবি নজরুল গান গাইতেন ঘুম থেকে উঠে, আমি যদি আরব হতাম ওই মদিনার পথ, যেই পথে মোর চলে যেত নূর নবী হযরত। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝিতেই পারি খোদাই কালাম। এইভাবে নবীর প্রেমে গান গাইতে থাকতেন। যদিও কবি নজরুলের মুখে দাড়ি নাই, নবীর প্রেম ভালোবাসা থাকার কারণে কবি নজরুলের দাম বাড়ছে না কমছে? হরেক বেচারা কত বড় দাড়ি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় দাড়ি থাকার পরেও তার দাম। মুসলমানরা কি কবি নজরুলের মতো তার স্মরণ করে? কিভাবে করবে? কবি নজরুলের অন্তরে ছিল নবীর প্রেম ভালোবাসা। কবি কবির সাথে মারামারি, আমাদের মতো বুকার কাজ তারা করে না। কবির মারামারি হয় কলম দিয়া, কলম দিয়া, আর আমরা মারামারি করি লাঠি দিয়া। জ্ঞানী কোনদিন লাঠির মারামারি করে না, জ্ঞানীর মারামারি হয় কলমে।
কবি রবি ঠাকুর কবি নজরুলকে মারে, কবি নজরুল তুমি করিয়াছ ভুল, মুখে নাই দাড়ি মাথায় লম্বা চুল। কি দিয়া মারল? কলম দিয়া। কবি নজরুল তুমি করিয়াছ ভুল, মুখে নাই দাড়ি মাথায় লম্বা চুল, কলমের মায়ের। কবি নজরুল খয়াত শক্ত মায়ের আমারে দিলেন। অবশেষে কবি নজরুল লেখে, রবি ঠাকুর আপনি বলিয়াছেন আচ্ছা, তবে আপনি তো মালওয়ানের বাচ্চা। কবির মায়ের। তবে আমার রবি ঠাকুরের চাইতে কবি নজরুলের দাম বাড়ল নবীর শান মান গাইতে যায়। লাশ বয়সে গান গাইতে মসজিদের পাশে আমায় কবর দিয়ে ভাই, যেন দূর থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার আল্লাহ করে নবীর আশেক কবি নজরুল জীবনভর আমার নবীর প্রেম মহব্বত ভালোবাসার গান গাইলি, তোর এই জীবনের শেষ গান আমি আল্লাহ কবুল করে নিলাম। আজকে দেখেন কবি নজরুল মসজিদের পাশেই ঘুমিয়েছে। সেই নবীর পক্ষে যাবে যারা, আমার আল্লাহর কাছ থেকে সব কিছু পাবে তারা। কারণ এই সব কিছু সৃষ্টির কারণ হল নবী মুহাম্মদ রাসূল। বাবা ভাইয়েরা, জিবরাইল পর্যন্ত এই নবীর উম্মতের খেদমতের জন্য আসে। কিতাবি ঘটনা বলছি, মালিক ইবনে দিনারের জীবনীতে আসছে, মালিক ইবনে দিনারের জীবনীতে আসছে। মালিক ইবনে দিনারের জীবনীর মধ্যে লেখে এই ঘটনাটা। অবশেষে যুবকটা জুমার দিন নামাজ পড়তেছেন 2 রাকাত, দিনের 10টা মসজিদের বারিন্দায়, এখনো মসজিদ খোলে নাই। আমার আল্লাহ ডাকেন, জিবরাইল যারে জান্নাতের দরজাটা খুলে দে, এই যুবকের চোখের পানি আমি সইতে পারি না। জান্নাতের দরজা খুলে একটা স্বর্ণের বড় প্লেট লাও, স্বর্ণের বড় প্লেট লাও, 1000 জান্নাতি স্বর্ণ মুদ্রা দাও, জান্নাতি রুমালে প্যাকেট করে তুমি নিজে মাথায় লইয়া, ও জিবরাইল, এই যুবকটার বাড়িতে 2 দিনের মজুরি পৌঁছাইয়া দিয়া। জিবরাইল জুমার দিন সকালবেলা যুবক মসজিদের সেজদায় পড়ে কাঁদতেছে বারিন্দায়। এদিকে জিবরাইল তার ঘরের দরজায় ডাকছে, মা, মা গো দরজা খুলো। ওই মহিলাটা কাঁদতেছে, কেরে মা ডাকোস? চাইলে মা ডাকলে তো কোনো লাভ হবে না, আমার 3 দিন হলো রে আমার চুলায় আগুন জ্বলে না, চাইলে কোনো লাভ হবে না, কোনো খাইবার দেওয়া যাবে না। জিবরাইল মানুষ বেশি ডাকতেছে, মাগো আমি খাইতে আসি নাই, চাইতেও আসি নাই, আমি তো তোমার স্বামী যেই মালিকের কাজ করে গো মা, ওই মালিকের পক্ষ থেকে 2 দিনের মজুরি নিয়ে আইছি গো মা। দরজা খোলো। দরজা খুলে দেখেন মহিলাটা এত সুন্দর একটা যুবক, হাতের মধ্যে স্বর্ণের প্লেট, রুমাল দিয়ে ঢাকা। যুবক বলতেছেন, জিবরাইল মানুষ বেশি, মাগো তোমার স্বামী যে বাদশার কাজ করে সেই বাদশা 2 দিনের মজুরি দিছে, এই যে লাও বুঝালাও, 2 দিনের মজুরি, এত বড় স্বর্ণের প্লেট হাতে নিলেন মহিলাটা। স্বর্ণের প্লেট, স্বর্ণ দেখলে মহিলারা বেশি খুশি হয়। স্বর্ণের প্লেট পাইয়া ঘরে ঢুকলেন, পিছনে তাকাইলেন, লোকটাকে এত বড় বাজেট দিয়ে গেল, তাকাইয়া দেখে কিছুই নাই, চলে গেছেন জিবরাইল। রে বাবারা, জিবরাইলের মাধ্যমে আখিরি নবীর উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাত থেকে স্বর্ণের বাজেট পাঠায়। একবার বলেন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হইয়া ভালো পথে চলবেন, যেই পথের জন্য, যেই রাস্তা, যেই পরিবেশের জন্য আমার নবী জীবনে এত কষ্ট করেছে, এই পথে যদি চলতে পারি, এই বাজেট এখনো আমাদের জন্য আসতে পারে। বাবারা ভাইয়েরা, ওই যুবকটা এখনো সেজদায় পড়ে আছে, এদিকে তো আইসা গেছে বাজেট। মহিলাটা খুইলা দেখে 1000 স্বর্ণ মুদ্রা। তখন রূপার মুদ্রার প্রচলন ছিল, রূপার টাকার প্রচলন ছিল। এই স্বর্ণ মুদ্রা খুইলা দেখে আর ডাকতে থাকে, কেমন মালিকের কাজ করে গো, কেমন বাদশা গো, 2 দিনে এত মজুরি দিয়েছে। কিন্তু মহিলা তো জানে না এই বাদশাটা কে, এই মালিকটাকে। একটা স্বর্ণ মুদ্রা লইয়া বাজারে গেলেন, বাজারে গেলেন, ইউরো ডলার পাউন্ড বাংলায় এরকম দোকান আমাদের দেশেও আছে, মানি চেঞ্জের দোকান। ওই সময় ছিল স্বর্ণ মুদ্রা দিয়ে রূপার মুদ্রা নিয়ে আসতেন। মহিলা ঢুকলেন একটা স্বর্ণ মুদ্রা লইয়া, কিতাব লেখে যেই ঘরে ঢুকেছে এই দোকানদারটা ছিল খ্রিস্টান। এই রূপার টাকা বিক্রি করে স্বর্ণ মুদ্রা দিয়ে খ্রিস্টানের হাতে দিয়ে বললেন, বাবা আমাকে স্বর্ণ মুদ্রা রাইখা রূপার মুদ্রা দাও। খ্রিস্টান লোকটা এই মুদ্রা দেখে একবার মহিলার দিকে চায়, আবার এই মুদ্রার দিকে চায়। মহিলা বলেন, কি দেখতেছেন, এটা কি চলবে না, এটা কি কোনো সমস্যা আছে? খ্রিস্টান লোকটা দাঁড়ায় গেছে, না এ মুদ্রা পাইলে কই গো, এ মুদ্রা তো দুনিয়ার কোন বাদশার দেওয়া মুদ্রা নয়, এ মুদ্রা তো তামাম পৃথিবীর মালিকের দেওয়া মুদ্রা।